দর্শক, এই মুহূর্তে আমি আছি কিশোরগঞ্জের হাওর অঞ্চলে। সেখানে পুরোদমে ধান কাটা চলছে। ধান যে কাটা সেটির উৎসব চলছে কিশোরগঞ্জে। কিশোরগঞ্জের নিকলি হাওরে এই মুহূর্তে আমি আছি। এই নিকলি হাওরে কিন্তু ফজরের পর থেকেই কৃষকরা ধান কাটায় মনোযোগী হয়েছেন। আপনাদের যদি দেখায়, এখন কিন্তু পুরোদমে ধান কাটা চলছে, উৎসবের সাথে ধান কাটা চলছে। কি বিশেষ করে উৎসবের কারণটি হচ্ছে যে আবহাওয়া অনুকূলে থাকায় উৎস খুব একটা বেশি গরম নেই এবং বৃষ্টিও নেই। সব মিলিয়ে কৃষকদের মধ্যে একটি আনন্দ বিরাজ করছে যে তাদের যে স্বপ্নের ফসল, সে কাঙ্ক্ষিত ফসলটি তারা সুন্দরভাবে ঘরে তুলতে পারবে, সেই চিন্তা থেকেই কিন্তু এখানে কাজ করছে কৃষকরা। বিশেষ করে কৃষি বিভাগ থেকে পরামর্শ দেওয়া হয়েছে যাতে করে দ্রুত ফসল কেটে ফেলা হয়, কেননা পাহাড়ি ঢল বা বৃষ্টিপাতে যাতে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় সেই জন্য মূলত এই ধানগুলি দ্রুত কাটার নির্দেশ দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আবহাওয়া ভালো থাকায় কৃষকরা বলছেন যে আগামী দশ থেকে বারো দিনের ভিতরেই তাদের যে কাঙ্ক্ষিত ফসল সেটি ঘরে তোলা সম্ভব হবে। এছাড়াও এই ফসলের পাশেই কিন্তু খলা রয়েছে, স্থানীয় ভাষায় যেটিকে বলা হয় খলা, সেখানে ধান নেওয়া হয় এবং মাড়াইয়ের যে কাজ, সেই মাড়াইয়ের কাজ সেখানে করা হয়। বাড়ির যা যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই খোলা মাঠেই অবস্থান করে সারাদিন তারা ধান, এখানে ধানে আনুষঙ্গিক যে কাজগুলি রয়েছে সেই ধানের কাজগুলি তারা করেন এবং রোদ থাকায় একাধারে ধান কাটতেও সুবিধা হচ্ছে, পাশাপাশি ধান শুকানোর যে কাজ সেটিও করতে তাদের সুবিধা হচ্ছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, এবছর জেলায় বোরো ধান আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এক লাখ আটষট্টি হাজার একশো হেক্টর জমিতে। তবে সেই লক্ষ্যমাত্রা ছাড়িয়ে আবাদ হয়েছে এক লাখ আটষট্টি হাজার একশো পনেরো হেক্টর জমিতে। এর মাঝে শুধু হাওরেই এক লাখ চার হাজার চারশো তিরিশ হেক্টর জমিতে আবাদ হয়েছে, যেখান থেকে উৎপাদিত চালের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সাত লাখ অষ্টআশি হাজার নশো বারো মেট্রিক টন, যার আনুমানিক বাজার মূল্য প্রায় চার হাজার কোটি টাকা। এছাড়া গত বছর ধানের যে সরকারি ক্রয় মূল্য নির্ধারণ করা ছিল বারোশো টাকা প্রতি মণ, তবে এবার তা বাড়িয়ে করা হয়েছে চোদ্দশো চল্লিশ টাকা প্রতি মণ কেজি প্রতি, যার দাম ছয়ত্রিশ টাকা। সরকার এবছর কৃষকদের কাছ কাছ থেকে উনচল্লিশ টাকা কেজি দরে ধান ও আটচল্লিশ টাকা কেজি দরে চাল সংগ্রহ করবে বলে জানা গেছে। কৃষকরা বলছেন, খরচ ও ঋণ মেটাতে অনেক চাষি ধান ঘরে না তুলেই বিক্রি করে দিচ্ছেন আটশো বিশ থেকে নয়শো টাকা মন দরে, যেখানে এক মন বুরো ধান উৎপাদনে কৃষকের খরচ হয় সাড়ে আটশো থেকে নশো টাকা পর্যন্ত। এতে খুব একটা খুশি হতে পারছে না কৃষকরা। এছাড়া কিশোরগঞ্জ জেলা পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, আগাম পাহাড়ি ঢল ও বন্যায় ফসলহানি রোধে এবার কিশোরগঞ্জের হাওর অঞ্চল উপজেলায় তেইশ কোটি চৌত্রিশ লাখ টাকা ব্যয়ে একশো পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্য একশো উনত্রিশটি ফসল রক্ষা বাঁধের নির্মাণ করেছে পানি উন্নয়ন বোর্ড। এবছর সরকারিভাবে নির্বাচিত কৃষকদের কাছ থেকে উনচল্লিশ টাকা কেজি দরে ধান ও আটচল্লিশ টাকা কেজি দরে চাল সংগ্রহ করা হবে। কৃষি শ্রমিক যে সংকট সেটি কাটাতে দুশো বিশটি কম্বাইন্ড হারভেস্টার মেশিন ধান কাটার কাজ করছে বলে কিশোরগঞ্জ জেলা কৃষি অধিদপ্তর সূত্রে জানা গেছে। সব মিলিয়ে এই ছিল কিশোরগঞ্জ থেকে ধান কাটার সবশেষ খবর।